জয়গুরু, প্রণাম। আজ একশো তেরোতম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। ভোরে আশ্রম প্রাঙ্গণের তাসুতে অনেকেই এসে সমবেত হলেন। সবাই এসে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে যার যার জায়গা মতো বসলেন। শ্রী শ্রী ঠাকুরও কাঁথা গায়ে জড়িয়ে চৌকিতে বিছানায় আসন গেড়ে বসেছিলেন। মুখে মাখা এক প্রশান্ত পরিতৃপ্তি, চোখে তার করুণা ঘন দীপ্তি দৃষ্টি, দেখলে প্রাণ শতই পুলকিত হয়ে ওঠে। অজানিতে তারই কাছেই ছুটে যেতে চাই। সবাই আসার পর ঘরোয়া কথাবার্তা দু চারটে হলো। দু একজনের অসুখ বিসুখ, খাওয়া দাওয়া, শীত কেমন পড়েছে ইত্যাদির কথা। অতি সাধারণ কথাও শ্রী শ্রী ঠাকুর যখন বলেন, মনে হয় কত সরস, কেমন সুন্দর, কতখানি প্রাণদ। কথাবার্তার একটা সহজ সম্ভ্রান্ত অন্তরঙ্গ আবহাওয়া জমাটে বেঁধে উঠল। বীরেন ভট্টাচার্য দা প্রশ্ন করলেন, কৌন্তেয় প্রতি জানিহি নমে ভক্ত প্রণশ্যতি, কথার মানে কি এবং তা হয় কি করে? শ্রী শ্রী ঠাকুর বললেন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি নিশ্চয় করে যেন আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। মানুষ বিনষ্ট হয় প্রবৃত্তিবশতাই, কিন্তু সব প্রবৃত্তি নিয়ে ইষ্টে ইন্টারেস্টেড হলে বিনষ্ট হওয়ার উপায় নেই। বেশ্যালয়ে যাবার সময় বাপ মা স্ত্রী কত বলে, কাঁদে, কিন্তু সেসব কথা কি মানুষ শোনে? এমনি সর্ববৃত্তি সহ তাতে অচ্ছেদ্যভাবে চিরকালের জন্যে ইন্টারেস্টেড হওয়া চাই, তাতে বিনষ্টির মূল মরে যায়। বিনষ্ট হবে কেমন করে? তার মানে এ নয় যে তার দুঃখ কষ্ট রোগ শোক মৃত্যু হবে না। দুঃখ কষ্ট রোগ শোক এলেও তাকে শুভে নিয়ন্ত্রণ করতে হয় কেমন করে তা সে জানে। সব অবস্থাকেই তখন সে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার পরিপোষক করে বিন্যস্ত করে তোলে। কিছুই তখন তাকে দমাতে পারে না, হটাতে পারে না। সে নিরাশ হয় না, হতাশ হয় না, হাল ছেড়ে দেয় না কিছুতেই। ক্রিয়াশীল আশাবাদী হয় সে। আবার ভক্তি যদি মানুষের জীবনে একবার জাগে, সে এমন কর্ম কমই করে যাতে নতুন করে দুর্ভোগের আমদানি হয়। আমাদের সমস্ত দুর্ভোগের মূলে আছে প্রবৃত্তিজনিত কর্ম। তাছাড়া ইষ্টকর্ম করতে গিয়ে মানুষের জীবনে অনেক দুঃখ কষ্ট আসতে পারে, কিন্তু ইষ্টপ্রীতি যদি থাকে, ওইগুলি তখন সুখের মনে হয়, সেগুলি মনকে ক্লিষ্ট করতে পারে না, কারণ ওতে করে সত্তা পুষ্ট বই ক্ষুণ্ণ হয় না। এই পথে চলতে স্বাভাবিকভাবে কারো মৃত্যু যদি হয়, তাও সে উন্নততর জীবনের অধিকারী হয়, এমনকি স্মৃতিবাহী চেতনাও হয়তো লাভ করতে পারে। তাই জীবনের পথে এগিয়ে যাওয়া ছাড়া তার বেলায় পিছে হটা বা নষ্ট পাওয়ার সম্ভাবনাই থাকে না। পুরুষোত্তমের প্রতি ভক্তি এই জিনিস সংগঠন করে তোলে। প্রফুল্লদা বললেন, আত্মা তো অমর, শেষ পর্যন্ত কেউই তো নষ্ট পায় না। Sri Sri Thakur বললেন, আমরা চাই ক্রম অধিগমনে বিবর্তনের পথে চলতে, বেড়ে চলার পথেই জীবনের আনন্দ, আর এই বাড়তি গতি আমরা অবিচ্ছিন্ন রাখতে চাই জীবন মৃত্যুর পারাপার ভেদ করে। এটা ঠিকই, আপুরয়মান ইষ্টে কারো যদি প্রকৃত টান জন্মে এবং তাই নিয়ে যদি সে বিগত হয়, তবে সে মহান জীবন লাভ করবেই। আবার এ জীবনে যতই হোমরা চোমরা হোক না কেন, সে যদি সুকেন্দ্রিক না হয়, প্রবৃত্তি যদি তার জীবনের নিয়ামক হয়, তবে ওই বিচ্ছিন্ন বিকেন্দ্রিকতা তার মৃত্যুকালীন ভাবভূমি ও পরজন্মকে সে অধোগতিতে অপকৃষ্ট করে তুলবে, তাতে কোনো সন্দেহ নেই। সুবোধ সাহাদা জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আমাদের দুর্বলতার হাত থেকে রেহাই পাবো কেমন করে? সেগুলি চেনা সত্ত্বেও যে তারা যায় না। Sri Sri Thakur ললিত মোহন ভঙ্গিতে নিম্নলিখিত ছড়াটি আবৃত করলেন। পাপে যখন আসে ঘৃণা, আসে আক্রোশ অপমান, ইষ্ট প্রাণন ফেপে ওঠে তখন পাপের পরিত্রাণ। তারপর বললেন, দুর্বলতাগুলির প্রতি আমাদের অনুরাগ থাকে, তাদের আদর করি, যত্ন করে পুষে রাখি, তাই তো তারা ঠাঁই পায়। আমি সেগুলিকে আশ্রয় না দিলে, সেগুলি না চাইলে তারা আমাতে টেকে কি করে? ওই চলনের প্রতি যখন একটা ঘৃণা ও আক্রোশ আসে, তার কাছে আত্মসমর্পণ করতে অপমান বোধ হয়, তখন বোঝা যায় যে সত্যিই আমি তা চাই না। তবে শুধু নেগেটিভলি বা নেতিবাচকভাবে ওগুলির হাত থেকে রেহাই পাওয়ার চেষ্টা অনেক সময় ওতে আরো আবদ্ধ করে তোলে। ওই সম্বেগে নিয়ে দুর্বলতার মুহূর্তে ইষ্ট ও সতে নিজেকে বাস্তবভাবে নিয়োজিত করতে হয় হাতে কলমে। শরীর ও মনকে এতখানি ব্যাপৃত করে তোলা চাই যাতে অন্যদিকে নজর দেওয়ার অবকাশই না থাকে। এমনি করতে করতে ওগুলি খসে পড়ে। মানুষ ইষ্টনিষ্ঠ হলে খাপ খোলা তরোয়ালের মতো হয়ে যায়, তখন সে কিছুতেই ইষ্ট বিরোধী দুর্বলতার সঙ্গে কম্প্রোমাইজ করে না, অর্থাৎ আপোষ রফা করে না। মানুষের বিকৃত স্বার্থ বুদ্ধি সম্বন্ধে কথা উঠল।
Sri Sri Thakur বললেন, পরস্পরকে ঠকাবার বুদ্ধি মানেই নিজের সেল অর্থাৎ কোষগুলি ভেঙে ফেলা, নিজত্বকে হনন করা। শরীরের অন্য সব সেল অর্থাৎ কোষগুলি যদি সুস্থ ও জীবন্ত না থাকে, তাহলে একটা সেল যেমন একক সুস্থ ও জীবন্ত থাকতে পারে না, সামাজিক পরিবেশে আমাদের ব্যক্তি জীবনও তেমনি অন্য সবাইকে বাদ দিয়ে একক টিকে থাকতে পারে না। তাতে তার অস্তিত্ব অচল হয়ে উঠবে, পরিবেশের পোষণ বঞ্চিত হয়ে সে শুকিয়ে উঠবে। তাই পরস্পর স্বার্থান্বিত হয়ে সবাই মিলে এক গাট্টা হয়ে চলায় কিন্তু প্রত্যেকের নিজের লাভই সবচেয়ে বেশি। দেহস্থ প্রাণন শক্তির পোষকতায় যেমন শরীরের কোষগুলির মধ্যে একটা অচ্ছেদ্য সংহতি ফুটে ওঠে, সমাজ জীবনেও তেমনি সবারই সত্তা পূরণ পোষণী জীবন্ত নরবিগ্রহের প্রতি আনুগত্যের ভিতর দিয়েই এই সংহতি ও সহযোগিতার অভ্যুদয় হয়। তা বাদ দিয়ে শুধু স্বার্থ বুদ্ধিতে কিন্তু পারস্পরিক স্বার্থ রক্ষার উপযোগী অবস্থা সৃষ্টি করা যায় না। জয়গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।